বর্তমান সময়ে ছেলেদের পাশাপাশি এখন মেয়েরাও আর্মিতে নিয়োগ হচ্ছে। বর্তমান ছেলেদের থেকে মেয়েরা কোনো অংশে কম নয়। ছেলেদের মতো মেয়েরা সকল টেস্টে উত্তীর্ণ হয়ে তারপর আর্মিতে নিয়োগ পেয়ে থাকে। তো আপনি কি জানেন ট্রেনিং শুরু হওয়ার পূর্বে মেয়েদের মেডিকেল টেস্ট করাতে হয়? কারো যদি কোনো শারীরিক সমস্যা থাকে কিংবা শরীরে বড় কোনো ধরনের রোগ থাকে তাহলে সে সঙ্গে সঙ্গে বাদ পড়ে যায়। আর এই সমস্যা তো প্রত্যেকের জানা, কিন্তু আপনি হয়তো জানেন না মেডিকেল টেস্টে মেয়েদের ভার্জিনিটি টেস্ট করা হয় কিভাবে এবং মেডিকেল টেস্টে মেয়েদের সাথে কি কি করা হয় সেটি জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনার পরিবারে কোনো মেয়ে সদস্য যদি আর্মিতে নিয়োগ হতে চায় তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, মেয়েদের আর্মিতে নিয়োগ পেতে হলে সর্বপ্রথম মেডিকেল টেস্টে তার হাইট মেপে দেখা হয়। একজন মেয়ের সর্বনিম্ন হাইট হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, এর কম হলে কোনো মেয়ে আর্মিতে নিয়োগ নিতে পারবে না। এরপর মেয়েদের ওজন মেপে দেখা হয়। একজন মেয়ের হাইট অনুযায়ী তার ওজন হতে হবে চল্লিশ দশমিক চার দুই কেজি। এরপর আপনার বুকের মাপ হবে। বুকের মাপ হতে হবে নর্মাল সাতাশ ইঞ্চি এবং বুক ফুলানো অবস্থায় তিরিশ ইঞ্চি। এরপর আপনার সম্পূর্ণ শরীর ভালোভাবে চেক আপ করা হবে এবং দেখা হবে যে আপনার সম্পূর্ণ শরীরের ভেতরে কোনো জায়গায় বড় ধরনের কোনো কাটা দাগ আছে কিনা অথবা আপনার শরীরের ভেতরে ট্যাটু করা আছে কিনা। এসব যদি থাকে তাহলে আপনি সেখানে বাদ পড়ে যাবেন। তারপর আপনাকে দাঁড় করানো হবে এবং দেখা হবে যে আপনার দুই পায়ের গ্যাপ ঠিক আছে কিনা। যদি দুই পায়ের হাঁটু একসাথে লেগে যায় তাহলে আপনাকে আর্মিতে নিয়োগ দেওয়া হবে না। তারপর আপনার পায়ের পাতা চেক করে দেখা হবে এবং দেখা হবে যে আপনার পা সমান আছে কিনা। পা যদি ফ্ল্যাট ফুট হয় তাহলে আপনি আর্মিতে নিয়োগ দিতে পারবেন না। এরপর আপনার হার্টবিট চেক করে দেখা হবে যে আপনার হার্টবিট ঠিক আছে কিনা। যদি কম বেশি হয় সেক্ষেত্রে আপনি আর্মিতে নিয়োগ নিতে পারবেন না। তারপর আপনার চোখের পরীক্ষা করা হবে। যদি আপনি চশমা পরে থাকেন এবং তার পাওয়ার যদি মাইনাস টু পয়েন্ট ফাইভের নিচে থাকে সেক্ষেত্রে আপনি আর্মিতে নিয়োগ দিতে পারবেন না। এরপর আপনার চোখের কালার ভিশন টেস্ট করা হবে। আর এই সমস্ত টেস্ট উত্তীর্ণ হওয়ার পরেই আপনার সম্পূর্ণ শরীর ভালোভাবে এক্স রে করা হবে এবং আপনার সম্পূর্ণ শরীরের ভেতরে দেখা হবে যে বড় ধরনের কোনো রোগ আছে কিনা অথবা আপনার সম্পূর্ণ শরীরের ভেতরে কোনো জায়গায় হাড় ভাঙা আছে কিনা। যদি কোনো জায়গায় হাড় ভাঙা থাকে তাহলে আপনি সেখানে বাদ পড়ে যাবেন। তারপর আপনার কান ভালোভাবে চেক করা হবে এবং দেখা হবে যে আপনি কানে কম অথবা বেশি শোনেন কিনা কিংবা আপনার কানের ভেতরে কোনো ফোড়া বা কানের ভেতরে কোনো রোগ আছে কিনা। তারপর আপনার নাক ভালোভাবে চেক করা হবে এবং দেখা হবে যে আপনার নাকের ভেতর কোনো ফোড়া অথবা নাকের কোনো হাড় ভেঙে গেছে কিনা। তারপর আপনার দাঁত ভালোভাবে চেক করা হবে। যদি আপনার দাঁত ভাঙা বা দাঁত ওঠানো থাকে অথবা দাঁতের ভেতরে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি আর্মিতে নিয়োগ দিতে পারবেন না। তারপরে আপনার রক্ত পরীক্ষা করা হবে এবং রক্ত পরীক্ষা করে দেখা হবে যে আপনার রক্তে বড় ধরনের কোনো রোগ আছে কিনা, কিংবা আপনি মাদকদ্রব্য সেবন করেছেন কিনা। তো দর্শক, এগুলো তো গেল মেয়েদের নর্মাল এবং সাধারণ টেস্ট। এই টেস্টগুলোর কথা আপনারা কম বেশি সকলে জানেন, কিন্তু এখন যে টেস্টগুলোর কথা বলবো এগুলো হচ্ছে আপনার অজানা। তো তারপর মেয়েদের ইউরিন টেস্ট করা হয় এবং টেস্ট করে দেখা হয় যে তার প্রস্রাব নলীতে কোনো ইনফেকশন বা কোনো বড় ধরনের রোগ আছে কিনা। এরপর মেয়েদের প্রেগনেন্সি টেস্ট করা হয় এবং দেখা হয় যে সে প্রেগনেন্ট কিনা। প্রেগনেন্ট হওয়াটা পুরো পৃথিবীর কাছে আনন্দের বিষয় হলেও আর্মিতে এটা খুবই দুঃখজনক, কারণ কোনো প্রেগনেন্ট মহিলাকে আর্মিতে নিয়োগ দেওয়া হয় না। তারপর আপনার ব্রেস্ট টেস্ট করা হবে এবং দেখা হবে যে আপনার ব্রেস্ট ক্যান্সার আছে কিনা কিংবা স্বাভাবিকের থেকে বড় কিনা। যদি স্বাভাবিকের থেকে বড় হয় তাহলে আপনাকে তাৎক্ষণিক বাদ দিয়ে দেওয়া হবে। অনেকেই বলে থাকেন যে আর্মি মেডিকেলে মেয়েদের ভার্জিনিটি টেস্ট করা হয়, আসলে বাস্তবে এমন কোনো ভার্জিনিটি টেস্ট করা হয় না। আপনার সম্পূর্ণ অধিকার আছে আপনার পার্সোনাল লাইফে ইনভলভ থাকা। তাই যদি কোনো ট্রেনিং সেন্টার বা স্পোর্টস সেন্টারে আপনাকে যদি বলে আপনার ভার্জিনিটি টেস্ট করা হবে, তাহলে আপনি তাদের থেকে দূরে থাকবেন। ভিডিওটি ন্যূনতম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।